আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মিডিয়া ট্রায়াল। আপনি কি জানেন মিডিয়া ট্রায়াল কি? মিডিয়া ট্রায়াল হচ্ছে কোনো একটা বিষয় আইনি প্রক্রিয়া শেষ বা শুরু হওয়ার আগে জনগণ, মিডিয়া এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা কোনো গোষ্ঠী বা দলকে দোষী সাব্যস্ত করা, এটাই হচ্ছে মিডিয়া ট্রায়াল। সো এটার প্রভাব যদি বলি, আপনি যদি কোনো ব্যক্তি বা আপনার ক্ষেত্রেই ধরি বা আমার ক্ষেত্রেই ধরি, এটা হচ্ছে বাং আমরা তো বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশের যে আইন আছে সে আইন আমাদের বিচার করার আগে দেশের জনগণ এবং মিডিয়া এবং হচ্ছে সোশ্যাল মিডিয়া দ্বারা আমার বিচারটা হয়ে গেল, যেটা একসময় ভুল প্রমাণিত হইতে পারে, অথবা যেটার বিচার আপনারা করলেন দেশের জনগণ, মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করলেন, সেই দোষে আমি দোষী নাও হতে পারি বা আপনি নাও হতে পারেন। সো এই মিডিয়া ট্রায়াল, এটা আমি গুজব নিয়ে কিছুদিন আগে একটা কথা বলেছিলাম, গুজব। এই গুজব থেকে একজন, দুজন, তিনজন করে শুরু হয় এবং সবাই বিচারিক যে রায়টা সেটা মুখে মুখে দিয়ে একটা লোকের বা একটা প্রতিষ্ঠানের অথবা একটা দলের বা অথবা একটা গোষ্ঠীর পারিবারিক, রাজনৈতিক, সামাজিক জীবনটাকে অতিষ্ঠ করে তোলে। এবং I am sorry for that, আপনি কি যেটা করছেন বা করে ফেলেছেন, ওর জীবনের যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনি নষ্ট করে ফেলছেন, সেটা কি আপনি চাইলে পরে ফিরিয়ে দিতে পারবেন? সো আমি বারবার বলি আপনাদেরকে যে কেউ গুজবে কান দিবেন না, অ্যাকচুয়াল যেটা সেটা দেখুন, সেটা পড়ুন, সেটা প্রচার করুন। এবং যদি কোনো কিছু হয়ে থাকে সেটা দেশের আইন আছে, দেশের সরকার আছে, অবশ্যই তারা এটা বিচার করবে। এবং আমি আবার আরও একটা কথা অ্যাড করে দিচ্ছি যে আপনার শত দোষী লোক ছাড় পেয়ে যাক, কিন্তু একজন নির্দোষকে দোষী সাব্যস্ত করবেন না কেউ, কারণ সে নির্দোষী। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।